ব্যবসা অত্যন্ত ছোট একটি শব্দ, কিন্তু এই পৃথিবীতে এর গুরুত্ব সবচেয়ে বেশি। একমাত্র ব্যবসাই পারে কোনো রাষ্ট্র বা জাতিকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিতে। জার্মানির বিখ্যাত সমাজবিজ্ঞানী কার্ল মার্কস বলেছেন, এই পৃথিবীর সব কিছুই নিয়ন্ত্রণ হয় অর্থনীতি দ্বারা, আর অর্থনীতি নিয়ন্ত্রণ হয় ব্যবসা দ্বারা। মানে ব্যবসা এই পৃথিবীর সব সেক্টরকে নিয়ন্ত্রণ করে থাকে। সেটা হতে পারে রাজনীতি, হতে পারে সমাজ ব্যবস্থা অথবা সামরিক শক্তি। এই জন্য দেখবেন এই পৃথিবীর যেই দেশ ব্যবসায় যত বেশি সফল, সেই দেশ তত বেশি উন্নত এবং শক্তিশালী। মানুষের রিজিকের দশ ভাগের নয় ভাগই রয়েছে ব্যবসায়। অথচ আমরা সেই ব্যবসা থেকে নিজেকে সরিয়ে নিয়ে অন্যের গোলামি করতে বেশি পছন্দ করি। একজন বড় ব্যবসায়ী একদিনে একশো কোটিরও বেশি টাকা আয় করতে পারেন, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের স্কুল কলেজে এই ব্যবসা সম্পর্কে হাতে কলমে তেমন কিছু শেখানো হয় না। বেসরকারি হিসাব মতে দেশে বেকারের সংখ্যা চার কোটিরও বেশি, কিন্তু চাকরির ক্ষেত্রে কর্মসংস্থান হয় মাত্র বিশ থেকে তিরিশ লাখ। আর বাকিরা কি করবে? বাকিরা এই বাকি তিন কোটির উপরে যে বেকার রয়েছে তারা হয়তোবা উদ্যোক্তা হতে হবে, হয়তোবা ব্যবসা করতে হবে। সবার কথা মাথায় রেখে আজকের ভিডিওতে আমরা এমন তিনটি ব্যবসা নিয়ে কথা বলবো যে তিনটি ব্যবসা বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পুঁজি দিয়ে করতে পারবেন। আমি একথা গ্যারান্টি দিয়েও বলতে পারি, এই ব্যবসাটা দশম শ্রেণীর ছাত্র থেকে শুরু করে বৃদ্ধ, গ্রামের মহিলারা সবাই খুব ভালোভাবে করতে পারবে। সেখানে রিস্কের সম্ভাবনা খুবই কম, কিন্তু লাভের সম্ভাবনা অনেক বেশি। এক নম্বর, গ্লোবাল রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে প্রতি বছরে তিনশো কোটি টাকারও বেশি মাশরুম অন্য দেশ থেকে আমদানি হয়। অন্যদিকে বাংলাদেশে বর্তমানে মাশরুমের বাজার মূল্য রয়েছে প্রায় আটশো কোটিরও উপরে। বাংলাদেশের রেস্টুরেন্ট খাতের এক রিপোর্ট অনুযায়ী দু হাজার ত্রিশ সালে এই যে বাজারটা সেটা পৌঁছবে দেড় হাজার কোটি থেকে দুই হাজার কোটি টাকা পর্যন্ত। তাহলে আবার চিন্তা করুন এই বাজারটা কত বেশি গ্রো করতেছে। তাই এই সেক্টরে আপনি খুব ভালো পারফরমেন্স করতে পারেন। মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পুঁজি হলেই আপনি মাশরুমের ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। মাশরুমের ব্যবসা করে এমন অনেকেই সফল হয়েছেন। যেমন সময় টিভির এক রিপোর্ট অনুযায়ী মাগুরার বাবুল আক্তার মাশরুম চাষ করে আঠারো কোটি টাকার মালিক। অন্যদিকে রাজশাহীর দুই প্রবাসীর স্ত্রী মাশরুমের চাষ করে মাশরুমের ব্যবসা করে প্রতি মাসে নব্বই হাজার টাকার উপরেও আয় করেন।
দ্বিতীয় নম্বর ব্যবসা বলার আগে প্রথম আলোর একটি রিপোর্ট দেখে আসি। এখানে বলা হয়েছে সত্তর হাজার টাকার মূলধন দিয়ে ব্যবসা শুরু করে মঞ্জুরুলের এখন বর্তমান মূলধন প্রায় কোটি টাকা। দু হাজার এগারো থেকে দু হাজার বারো অর্থ বছরের পাট থেকে রপ্তানি হয়েছে প্রায় সাতানব্বই কোটি মার্কিন ডলার। সেই বাজারটাই দু হাজার বিশ বাইশ থেকে দু হাজার তেইশে একানব্বই কোটি মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ হচ্ছে বারো হাজার নয়শো কোটি টাকা। শুধুমাত্র পাটের বস্তা এবং ব্যাগ থেকে বাংলাদেশ রপ্তানি করেছে এগারো কোটি মার্কিন ডলার। তাহলে চিন্তা করুন পাটের এই যে বাজারটা, এটা কত বড়। আপনি ইচ্ছা করলে পাটজাত পণ্যের ব্যাগ এবং বস্তা তৈরি করে সেখান থেকে আপনি হিউজ পরিমাণে রেভিনিউ ইনকাম করতে পারেন এবং এটা আপনি বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পুঁজি দিয়েই করতে পারেন। তিন নাম্বার, আপনারা জানেন একটি জুতা তৈরি করতে কত লাগে? একটি জুতা তৈরি করতে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ টাকা খরচ হয়, কিন্তু খুচরা মার্কেটে ওই জুতাটা বিক্রি হয় একশো বিশ থেকে পঞ্চাশ টাকা। এই যে জুতার ব্যবসার বাজার দিন দিন অনেক বেশি গ্রো করছে। আপনি যদি ইচ্ছা করেন বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পুঁজি খাটিয়ে জুতার ব্যবসা স্টার্ট করে দিতে পারেন। কিন্তু এই জুতার ব্যবসা শুরু করার আগে আপনাকে ছোট্ট একটা ট্রেনিং দিতে হবে। জুতা তৈরি করার জন্য আপনাকে শিখতে হবে। আপনি প্রথমে ছোটো একটা ট্রেনিং দিয়ে এই জুতার ব্যবসা শুরু করে দিতে পারেন এবং একটি জুতা যদি বিশ থেকে তিরিশ হাজার বিশ থেকে তিরিশ টাকা পুঁজি দিয়ে আপনি তৈরি করতে পারেন, তাহলে ওই সেম জুতাটাই খুচরা বাজারে বিক্রি হচ্ছে কত? একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা। তাহলে আপনি আইডিয়া করুন এই জুতার ব্যবসাটা আপনার জন্য কতটা প্রফিটেবল। এবং এই জুতা ইউজ করে না মানুষ আপনি এমন মানুষ আপনি পাবেন না। তাই জুতার ব্যবসাটা আপনি অনায়াসে স্টার্ট করে দিতে পারেন। এই তিনটি ব্যবসার মধ্যে কোন ব্যবসাটি আপনার কাছে ভালো লেগেছে আমাদের comment বক্সে comment করতে ভুলবেন না। পরবর্তীতে আরও কোনো অ্যামাজিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।